একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার?
একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার?
নবীজি বললেন, তোমার মায়ের।
নবীজি বললেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সাহাবী দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর খেদমত করব কার?
সাহাবী দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর খেদমত করব কার?
নবীজি বললেন, তোমার মায়ের।
নবীজি বললেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। তিনবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার?
তিনবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার?
নবীজি বললেন, তোমার মায়ের।
নবীজি বললেন, তোমার মায়ের।
এরপর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
এরপর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ,
তারপরে খেদমত করব কার?
তারপরে খেদমত করব কার?
নবীজি বললেন, ও সাহাবী, এরপরে খেদমত করব তোমার বাবার।
নবীজি বললেন, ও সাহাবী, এরপরে খেদমত
যেই নবী জন্মের আগে বাবা হারালেন, ছয় বয়স বছর বয়সে মা হারালেন, এই নবী মায়ের খেদমতের কথা বললেন কয়বার?
জন্মের আগে বাবা হারালেন, বয়সে মা হারালেন, এই নবী মায়ের খেদমতের কথা বললেন কয়বার?
বাবার খেদমতের কথা বললেন কয়বার?
বাবার খেদমতের কথা বললেন কয়বার?
নবীজি বুঝাতে চান, ও পৃথিবীর মানুষ, আমার আদর্শের ভিতরে মানুষের জন্য রয়েছে কল্যাণ, মানুষের ভিতরে রয়েছে শান্তি।
নবীজি বুঝাতে চান, ও পৃথিবীর মানুষ, আমার আদর্শের ভিতরে মানুষের জন্য রয়েছে কল্যাণ, মানুষের ভিতরে রয়েছে শান্তি।
তাহলে পিতার চেয়ে মায়ের অধিকার তিন গুণ বেশি।
মায়ের বেশি, কয় গুণ বেশি?
কয় গুণ বেশি? নবীজি বললেন, সাহাবীরে, মায়ের খেদমত করবা, মায়ের খেদমত করবা, মায়ের খেদমত করবা, বাবার খেদমত করবা।
নবীজি বললেন, সাহাবীরে, মায়ের খেদমত করবা, মায়ের খেদমত করবা, মায়ের বাবার খেদমত করবা।
সাহাবী এই কথা বলতে হঠাৎ করে সাহাবী উঠে যাচ্ছে।
সাহাবী এই কথা বলে হঠাৎ করে সাহাবী উঠে যাচ্ছে।
আল্লাহ নবীজি সাক্ষ্য দিলেন, আমার এই কথাটাকে যদি এই সাহাবী আমল করে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিচ্ছি, এই সাহাবী আল্লাহর জান্নাতে চলে যাবে।
আল্লাহ নবীজি সাক্ষ্য দিলেন, আমার এই কথাটাকে যদি এই সাহাবী আমল করে, রাসূলুল্লাহ সাক্ষ্য দিচ্ছি, এই সাহাবী আল্লাহর যাবে।